34 পদাবলী। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার খেলিবার প্রবন্ধে কৈল খোল করতাল। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া। ছল ছল করে আখি তাহে জল ঝরে, জগৎ পবিত্র কইলা গৌর কলেবরে। ঝলমল মুখ যার পূর্ণ শশধর, এমন না দেখি আর দয়ার সাগর। টলমল করে অঙ্গ ভাবেতে বিহ্বল, ঠমকে ঠমকে যায় বলে হরি বল। ডঢ়ি কৌপিন ক্ষীণ কটির উপরে, ঢলিয়া ঢলিয়া পড়ে গদাধর ক্রোড়ে। আন পর সঙ্গ গোরা না শুনে শ্রবণে, তান মান গান রসে মজাইয়া মনে। স্থির নাই হয় প্রভুর নয়নের জল, দীনহীন জনের ধরিয়া দেন কোল। ধোয়াইয়া পুরব পীরিতি পরসঙ্গ, না জানি কাহার ভাবে হইয়া বিভঙ্গ। প্রেমরসে ভাসাইল অখিল সংসার, ফুটিল শ্রী বৃন্দাবনে সুরধ্বনি যা ধার। ব্রহ্মা মহেশ্বর যারে করে অন্বেষণ, ভাবিয়া না পান যারে সহস্রবদন। মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দহাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রতিপতি সমরূপ অতি মনোরম, লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দ নন্দন, শচীর নন্দন এবে বলে সর্বজন। ষড়ভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সবাকার প্রাণধন গোরা রসময়। হরি হরি বল ভাই কর মহাযজ্ঞ, ক্ষিতিতলে জন্মি কেহ না হও অবিজ্ঞ। 34 পদাবলী যে করে কীর্তন, দাস নরোত্তম যাচে তাহার চরণ। নমস্কার, বিদায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও।